আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন ভালো আছেন কি না আমিও ভালো আছি আমি বরিশাল পটোখুলি থেকে আসছি লাইফে আপনাদের কিছু কথা বলতে আমার জীবন কাহিনী বলতে আসছি জীবনের গল্প বলতে আসছি যদি আপনারা আমার সহায়কা থাকেন তাহলে আমার গল্পটা শুনেন আমার পাশে থাইকেন আপনারা আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি জীবনে কি করছে আমার বিয়ে আমার আমার বিয়ে হয়েছিল বিয়ে হওয়ার পরে আমার জামাই আমাকে মানে আমরা তিন তিন বছর সংসার করছি আমাদের একটা বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার পর সে চলে গেছে আমাদের ফালাইয়া ডিভোর্স হয়ে গেছে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই সে বিয়া করছে নতুন জীবনে সেও সুখী আছে কিন্তু আমি সুখী হইতে পারলাম না এখন সুখী হওয়ার জন্য লাইফে আসছি যদি ওরকম কেউ পাই তার সাথে আমি সেটি হয়ে যাব আচ্ছা কিভাবে সেটা ক্যামেরার সামনে আসলে যে স্বামী পাওয়া যায় কিংবা ভালো মনের মানুষ পাওয়া যায় এটা কিভাবে জানেন এইভাবে এই মানে কে বলেছে এটা আমাকে অনেকেই বলছে চ্যানেলের মাধ্যমে এই যে এই যে ভাইরা আছে তারা ব্যবস্থা করে দেয় বা অনেক মানুষই আসে বিবাহ করার জন্য আসছে এই যে লাইফে আসছে হ্যাঁ আমাদের দেয় না আবার পারবে যে হ্যাগের উপলক্ষে তো আমরা কেউ যদি পাইয়া যাই তাহলে হাগুকুলকেতে পামু এই যে যারা আমাদের এই ভিডিও বানাইতাছে এটা ছাড়বে এই ফলোকে কেউ আগে আসবে তাদের জন্যই তো তারা না থাকলে কার এটা হইতো আচ্ছা তো আসলে কেউ কি এই পর্যন্ত পেয়েছেন আপনি এর আগে কি ভিডিও করেছিলেন জি করেছিলাম তো তখন কি ভালো মনের गावকে পেয়েছিলেন আমি তো বলছি আরেক ভিডিওতে আমি পাইছিলাম একজনের সাথে সম্পর্ক করেছিলাম কিন্তু সে আমাকে বিবাহ করে নাই সে আমাকে ধোগা দিয়ে চলে গেছে আমার স্বামী আমাকে রেখে গেছে কেন আমি আসলাম গ্রামের বাড়িতে সে ঢাকা আসছিল ঢাকা থেকে সে একটা ড্রাইভার ছিল গাড়ি চালাইতো হে গাড়ি চালালে চালাইতো কোন মেয়ে তার কাছে পছন্দ হয়ে গেছে তার সাথে সম্পর্ক করছে তারপর তার বিয়া করছে তারপর আমি তো তার সাথে থাকতে পারি না যা খবর আমি থাকতে চাইছি

আমার মনে হয় না তারে কোম রাখছি এখন বলতে পারি না উপর আল্লাহ জানে আবার মানুষের ক্ষেত্রে ভুল হইতে পারে তারও সব মানে করার ওই আছে ঠিক আছে সে এটা আমার সাথে শেয়ার করলে না আমারে বললো না সে আমারে ছেড়ে চলে গেল আচ্ছা এই যে বললেন স্বামীও চলে গেল আবার একজন প্রবাসীর সাথে ভালো সম্পর্ক হয়েছিল ছয় মাস তার সাথে কথা বলেছেন সেও চলে গেল আসলে এই বিষয়টা একটু বলেন তো কেন চলে গেল কি এমন পায়নি প্রবাসীও আপনাকে ছেড়ে চলে গেল কি পায় নাই তারা তাদের আমি কি বলবো ঠিক আছে তারা কি পায় নাই তারা কিতে খুশি থাকে সেটা আমি জানি না তারপর আমার সাধ্য আমি চেষ্টা করছি তাদেরকে খুশি রাখার জন্য ভালো থাকার জন্য এখন আমি তো তাদের মোহনের কথা জানি না সেটা তো আমার বলে না কির জন্য চলে গেছে আর যে দ্বিতীয়টা আমি যেটা ভালোবাসছি এটা মনে করেন এটা সে ভালোবাসে নাই আমাকে আমি তারে বাসছি কিন্তু সে আমাকে লোভ দেহানোর মতন একটু ভালোবাসছে সে ভালোবাসে নাই কিভাবে বুঝলেন এবং আপনি যে তাকে পিওর ভালোবাসেছেন সেটা সে কিভাবে বুঝবে এই ভিডিওটা হয়তো তার চোখের সামনে পড়তেও পারে তো সেটা একটু বুঝায় দেন তো সে কিভাবে ভালোবাসে নাই মানে আমি তো তার মন প্রাণ থেকে বাসছি সে যদি বাসতো সে আমাকে আশা দিচ্ছে দেশে আসবে আইসে আমার বিয়া করব তার বাড়িতে নিয়ে যাব তার সংসারে রাখবো তা সে যেদিন দেশে আসবো তা আমার সাথে কেন যোগাযোগ করে নাই এটা আমি হ্যার এক বন্ধুর কাছ থেকে জানতে পারছি সে কেমনে আমার সাথে যোগাযোগ করবে তার তো বউ বাচ্চা আছে এটা আমার সাথে ফাং করছে মজা নিচ্ছে মানে মজা করছে সময় খুবনের জন্য আমার সাথে কথা বলছে আচ্ছা আপনি কি তার সাথে যখন ছয় মাস কথা বলেছেন তখন কি আপনি একটু বুঝতে পারেননি যে সে আপনার সাথে ফান করতে ফান করতেছে কিংবা মজা করতেছে এরকম কোনো কিছু বুঝেন সে আমার সাথে রাগ করতে মাঝে মাঝে অভিমান করতে ফোন দিত না আবার ফোন দিত আমি ইচ্ছে করে তার ফোন দিতাম কথা বলতাম সরি বলতাম তারপর আবার সমাধান হয়ে যেত আবার কয়দিন যাইতো অনেক বইতো তা মানুষ ভালোবাসার ভিতরে মান অভিমান থাকে ঝগড়া থাকে আবার সব ঠিক হয়ে যায় আমি বুঝতে পারি নাই আমি পরে যে হেল লগেজের রুমেটা ছিল সে আমাকে বলছে ও চইলে আসার পরে আগে আমার সাথে কেউ বলে নাই ওর যে ওয়াইফ আছে বাচ্চা আছে বাইতে এটা কেউ আমার কাছে বলে নাই আমি পরে জানতে পারছি যে পরে যখন জানতে তখন তার সাথে কিভাবে কি কথা তার সাথে আমি সব যোগাযোগ করার জন্য চেষ্টা করছি কিন্তু সে কেন আমার সাথে যোগাযোগ কারণ সে তো তার ওয়াইফের কাছে আছে ওয়াইফের কাছে থাকে আমার সাথে তো যোগাযোগ করতে পারবে না তার দরা খাইয়া যাইব এর জন্য সে আমার সাথে যোগাযোগ করে নাই আচ্ছা এর আর যোগাযোগ করে কত টাকা খেয়েছেন তার কাছ থেকে তার কাছ থেকে আমি ওরকম কোনো টাকা পয়সা খাই নাই এটা তো তার কাছে যাইব সেই বুঝতে পারবো সে আমাকে মাঝে মাঝে মোবাইলে রিচার্জ করে দিছে বা ফোনে ই বইরা এমবি তেমবি বইরা দিছে

তার কাছে আসলে কি বার্তা দিয়ে যেতে চাচ্ছেন সেটা একটু বল আমি তার কাছে কোনো বার্তা নিয়ে যাইতে চাই না তার সাথে আমি সংসার করতে চাই টাকা পয়সা এটা হয়েছে পরের কথা সে যদি দেখে সে যদি আমার বিয়া বিয়ে করে তার বাড়িতেও রাখতে চায় বা তার কাছেও নিতে চায় এটা আমি যাব ঠিক আছে এটা হইলো পরের কথা টাকা পয়সারও তো পরের কথা শুরু আমি ভালো একটা সংসার করতে চাই ভালোভাবে তার সাথে কাটাইতে চাই মাতার উপর একটা ছাতা থাকার প্রয়োজন আছে সব নারীরা এই কথা বলে কিন্তু পরবর্তীতে প্রবাসীদেরকে ধোকা দেয় টাকা পয়সা খেয়ে হাতিয়ে খেয়ে তারপর আর প্রবাসীদেরকে চিনে না আপনিও কি এরকম করবেন কিনা আমি এরকম করব কিনা সে আমাকে যাচাই বাছাই করে দেখবে জানবে তারপর সে আমার সাথে সম্পর্ক এগোবে আমি তো তার আগে বলি না আমার এটার দান ওটার দেন আমি চাই না সে আমাকে জানবে যাচাই বাছা করার জন্য এই যে মনে সময় আছে সময় নিয়ে সে আমাকে দেখবে আর না হয় সে আমাকে বিয়া করবে তার বাড়িতে নিয়ে যাব সে যে জায়গায় থাকার প্রয়োজন সে জায়গায় আমার রাখবো তার তার কিছু হবে না আচ্ছা ঠিক আছে তো আসলে আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে যোগাযোগ এই যে ভাইয়ের কাছে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে হবে ভাইরা আমার কাছে যাব তারপর আমার এখন বর্তমানে আমার হাতে ওরকম কিছুই নাই আমি মানে সুধয় আছি ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা আমার ব্যবস্থা করে দিবেন আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ এই পর্যন্ত আবারো দেখা হবে অন্য কোথাও অন্য কো